ঝোলের দাগ খুব কঠিন দাগ, এই দাগ যদি উঠেই দিতে পারি তাহলে তো দাগ নিয়ে আপনাদের আর কোনো টেনশনই থাকবে না ইনশাআল্লাহ। সাদা কাপড় আমাদের সবার পছন্দের, কিন্তু এই কঠিন দাগ লেগে যাওয়ার কারণে সাদা কাপড় পরা তো আমরা প্রায় ছেড়েই দিয়েছি। এই কঠিন ঝোলের দাগটি নিমিষেই দূর করে দেখাবো। তার একটি চমৎকার সমাধান হচ্ছে Othoi ব্র্যান্ডের White Clothes Stain Remover. এই রিমুভারের মাধ্যমে কঠিন ঝোলের দাগটি নিমিষেই দূর করে দেখাবো ইনশাল্লাহ। দেখুন এটার ম্যাজিক্যাল সমাধান। একটুখানি জাস্ট কয়েক ফোঁটা স্টেন রিমুভার ঢেলে দিলাম এই কঠিন ঝোলের দাগের উপর, জাস্ট কয়েক ফোঁটা। দেখুন মুহূর্তে কিন্তু একটা কালার চেঞ্জ হওয়া আরম্ভ করেছে। এবার আমরা তুলো দিয়ে এই কঠিন দাগটা ভালো করে ঘষা দেব। ঝোলের দাগ খুব কঠিন দাগ, এই দাগ যদি উঠেই দিতে পারি তাহলে তো দাগ নিয়ে আপনাদের আর কোনো টেনশনই থাকবে না ইনশাআল্লাহ। দাগ কিন্তু অনেকটাই চলে গেছে। ওয়াও, দাগটা কিন্তু মুহূর্তে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিট লাগে নাই এই কঠিন ঝোলের দাগটা নিমিষে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। সত্যি এটা একটা চমৎকার সমাধান। এই চমৎকার সমাধানটি হচ্ছে Othoi ব্র্যান্ডের স্টেন রিমুভার কম্বো প্যাক। এই কম্বো প্যাকে আপনারা আরো তিনটি চমৎকার সমাধান পেয়ে যাচ্ছেন। সেগুলো হচ্ছে grease and Mobil stain remover. এটার সাহায্যে আপনার কাপড়ে লেগে থাকা গ্রিজ অথবা মোবিলের দাগ অথবা তেলের দাগ যা সহজে আপনি দূর করতে পারছেন না, এই কঠিন সমস্যার সমাধান দেবে grease and Mobil stain remover. সত্যি এটা ম্যাজিকের মতো কাজ করে। Ink Stain Remover, আপনার সন্তানের ড্রেস অথবা আপনার পছন্দের কাপড়ে লেগে থাকা কলমের দাগ যা সহজে আপনি দূর করতে পারছেন না, এই কঠিন দাগ দূর করবে ink stain remover. Rust stain remover, এটার সাহায্যে আপনার দীর্ঘদিন ধরে লেগে থাকা জং বা মরিচার দাগ যা সহজে আপনি দূর করতে পারছেন না, এই সকল সমস্যার সমাধান দেবে Rust Stain Remover. মোট কথা, Othoi ব্র্যান্ডের চারটি স্টেন রিমুভার দিয়ে আপনার কাপড়ে লেগে থাকা যত কঠিন দাগই হোক না কেন সেটা সহজে দূর হবে ইনশাল্লাহ, এবং কাপড় থাকবে সম্পূর্ণ দাগমুক্ত। এই কম্বো প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া হ্যান্ড গ্লোভস, এক বক্স তুলা সম্পূর্ণ ফ্রি, যাতে এটি ব্যবহার করে আপনি কোনো অসুবিধায় না পড়েন। এই প্যাকেজে একটা দুর্দান্ত অফার চলছে। আপনি যদি এই প্যাকেজটি এক্ষুনি অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। এছাড়াও এই কম্বো প্যাকেজে পনেরো দিনের একটা মানি ব্যাক গ্যারান্টি থাকছে। আপনি যদি এটি ব্যবহার করে কোনো উপকার না পান বা ভালো কোনো সমাধান না পান সেক্ষেত্রে আপনার টাকাটা আপনি সম্পূর্ণ রিফান্ড পাবেন। তাই আর দেরি কেন, আপনার সকল কনফিউশন তো দূর হয়ে গেছে ইনশাআল্লাহ। এই চমৎকার সমাধানটি যদি আপনি এক্ষুনি অর্ডার করতে চান তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি আপনি কনফার্ম করুন।